বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন লাভপুরে। সামনেই বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে ঘর গোছাতে শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন বীরভূমের লাভপুর বিধানসভার ঠিবা অঞ্চলের মিরিটি ব্রাহ্মণপাড়া বুথে। বীরভূম জেলা তৃণমূলের সহ সভাপতি তথা ঠিবা অঞ্চল তৃণমূল অবজারভার আব্দুল মান্নানের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল ৬০টি পরিবার। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন বীরভূম জেলা তৃণমূল সহ সভাপতি তথা ঠিবা অঞ্চল তৃণমূল অবজারভার আব্দুল মান্নান। সঙ্গে ছিলেন ঠিবা অঞ্চল তৃণমূল সভাপতি শাহিন কাজী, সহ সভাপতি লালু পাল সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল এই ৬০টি পরিবার। আগামী দিনে লাভপুর বিধানসভায় যাতে তৃণমূলের ভোটের ফল আরও ভালো হয়, সেদিকেই নজর লাভপুর ব্লক তৃণমূল নেতৃত্বে। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, WB news 365।
যে মিরাটি ব্রাহ্মণপাড়ায় ৬০ জন শিডিউল কাস্ট পরিবারের লোক আমাদের তৃণমূল পার্টিতে যোগদান করেছে এবং তাদের বক্তব্য, আমরা অনেকদিন ধরে বিজেপি করলাম, আমাদের কোনো সহযোগিতা করলো না, আমাদের উপরে আমাদের স্বার্থে কোনো কাজ তারা করেনি এবং আজকে পশ্চিমবঙ্গে আমাদের দিদি মমতা ব্যানার্জি যে কাজ করেছে, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা আজকে সব তৃণমূল পার্টিতে যোগ দিলাম এবং তৃণমূল পার্টিতে থেকে সামনে নির্বাচনে আমরা সব বুথেই আপনাদেরকে জেতাবো এবং মিরিটি ব্রাহ্মণপাড়া বুথ আমরা এবারে সাংঘাতিকভাবে আপনাদের তৃণমূল পার্টিকে জেতাবো।